কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আটই আগস্ট রাত আটটায় অনুষ্ঠিত হবে। আজ বুধবার সাতই আগস্ট বিকেলে সেনা সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে। ডক্টর ইউনূস আগামীকাল দেশে আসবেন। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি আগামীকাল অর্থাৎ আটই আগস্ট রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য সদস্যবৃন্দ এখনও চূড়ান্ত হয়নি। এটা নিয়েই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ মিলে আলাপ আলোচনা করছেন। সর্বসম্মতি পর্যালোচনা করে এখনও কোনো প্রকার চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে আলোচনায় কলেজের অধ্যাপক পাশাপাশি বিভিন্ন সম্মানিত নেতৃবৃন্দগণ অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য পদের আওতায় থাকবেন বলে ধারণা করা হচ্ছে। সেনাপ্রধান আরও বলেন, যারা এখনও অরাজকতা করছে তাদের আইন অনুযায়ী বিচার হবে। এছাড়া তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেও জানান তিনি। জেনারেল ওয়াকার বলেন, অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে। গুজব সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা আনতে পারে। এমন গুজবে কান না দিতে আমি জনগণকে অনুরোধ করব। বিশেষায়িত অঞ্চলগুলোকে বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, পুলিশের সংস্কারে কাজ চলছে, একজন পুলিশ প্রধান নিয়োগ দেওয়া হয়েছে। আমি নিশ্চিত পুলিশের মনোবল আবার ফিরবে। এছাড়া সশস্ত্র বাহিনী জনগণের সঙ্গে আছে এবং থাকবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যবৃন্দ কারা হবেন, কারা বিভিন্ন পদে থাকবে, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব কাদের উপরে থাকবে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। খুব শীঘ্রই আমরা সেটা জানতে পারবো এবং আগামীকাল রাত আটটায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ করা হবে।